অনেক ব্যবসায়ীর আসলে মেইন প্রবলেম হয়ে যায় যে তারা Team ভালোভাবে তৈরি করতে পারে না। এটার কারণ আসলে ব্যাখ্যা করতে গেলে দেখা যায় যে যখন একটা ছোট্ট ব্যবসার থেকে শুরু করে একজন ব্যবসায়ী, সে নিজে নিজে অনেক কাজ করে। তো সে নিজে কাজ করলে তো তার ব্যবসায় আসলে সে নিজে কাজ করতে যায়, সে তো hundred and hundred ten percent say effort দিয়ে আসলে কাজ করে। সো যখন একটা Team তৈরি করতে যায়, ব্যবসা একটু বড় হয়, তখন কি করে তার কিছু কাজ জন্য সে Team হায়ার করে, যে একজন দুইজন করে হায়ার করে যে এই কাজটা সে করবে, এই কাজটা। কিন্তু তখন যে জিনিসটা মেনে নিতে পারে না সেটা হলো যে সে যে কাজটা হান্ড্রেড পার্সেন্ট বা হান্ড্রেড টেন পার্সেন্ট করতেছে, সে তার যত ধরনের প্রবলেম হোক না কেন সে কাজটাকে বেশি প্রাধান্য দিয়ে কাজ করতেছে। কিন্তু যখন একটা Team হায়ার করতেছে, সে দেখতেছে হয় ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট বা seventy percent, not hundred percent সেই এফোর্টটা সে পায় না খুঁজে, বা কোনো একটা প্রবলেম হয়, তখন যে সে মনে করে যে আসলে আমার হবে না এই Team দিয়ে, তখন দেখা যায় এই Team চেঞ্জ করে বা ওই ছেলেটাকে চেঞ্জ করতেছে বা যাকে নিচে তাকে চেঞ্জ করে বা নিতে চায় একটা, মানে সে দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে আসলে কি হচ্ছে, কাজটা কেন হচ্ছে না। তো তখন যে তার মধ্যে যে জিনিসটা সমস্যা হয়, সে বড় Team করতে আরও ভয় পায়, না না লোক নিয়ে তো আরও বেশি ঝামেলা, আমি একা করলেই ভালো হয়। এইভাবে করলে আসলে ব্যবসা ওই রকম বড় হবে না যেরকম বড় আমরা চিন্তা করি। আপনার নিজের মধ্যে যদি প্রতিবন্ধকতা থেকে যায় যে না আমার একটা Team নিতে এই অ্যালার্জি আছে, তাহলে কিন্তু ব্যবসা বড় হবে না। উইদাউট Team ব্যবসা বড় হয় না। এখন দেখা যায় যে আসলে এইরকম ঘটনা কেন হয়, আপনি যখন নিজে কাজ করেন তখন যে ডেডিকেশন দেন, আপনি যখন Team হায়ার করতেছেন সেই ডেডিকেশন পাবেন না, এটাই স্বাভাবিক। কারণ সে কিন্তু আপনার ব্যবসার মালিক না, সে জাস্ট একটা অ্যাজ এ Team Member হিসেবে সে জয়েন করছে, সে জব করতেছে এখানে আপনার এখানে স্যালারির জন্য। সে ফার্স্ট অফ অল আপনার উপর ভিত্তি করে আপনি কিভাবে তাকে পরিবেশ দেবেন, কীরকম তাকে স্যালারি দেবেন, সুযোগ সুবিধা কী দেবেন, সব কিছু মিলে সে আসলে কেমন হবে পুরোটাই ডিপেন্ড করতেছে আপনার নিজের উপর, অর্থাৎ একটা ব্যবসায়ী মালিকের উপর সে কীভাবে ওই ওই টিমটাকে ম্যানেজ করবে। অর্থাৎ আপনি যদি ভালো পরিবেশ দেন, স্যালারি দেন, সব কিছু মিলে যদি সে স্যাটিসফাই থাকে, তাহলে আপনার কাছাকাছি আসা খুবই সহজ হবে। আপনি যদি একটা অনলাইন বিজনেস করেন, সেক্ষেত্রে যদি আপনি একটা ভিডিও ম্যান হায়ার করেন বা একটা এডিটর হায়ার হায়ার করেন, সে শুধু এডিটিং করবে, সে কিন্তু অন্য কিছু করবে, বাট আপনার মাথার মধ্যে কিন্তু পুরো বিজনেসটা আছে। সো আপনি জানেন এই এডিটটা করলে কি হবে, আউটকাম কি, বা এর আগে কি করতে হয়, সব কিছু আপনি বোঝেন হয়তো বা। সো এই জিনিসগুলো তার মাথার মধ্যে যাবে না, এই জিনিসগুলো তার মধ্যে ঢুকবে না যেটা আপনার মধ্যে অলরেডি আছে, কারণ আপনি ব্যবসায়ী। সো সে কী করবে, তার এডিটিং স্কিলটা আস্তে আস্তে বাড়াবে এবং এফোর্ট দেওয়া স্টার্ট করবে যদি আপনি সেই রকম ভালো পরিবেশ দেন। তো সে তৈরি হবে আপনার উপর ভিত্তি করে। তো আপনি যদি তৈরি করতে পারেন তাহলে একটা ভালো Team তৈরি হবে এবং তখন যে আপনি একটা ভালো কাজ করতে পারেন। আমাদের মন মানসিকতা এরকম হয়ে যায় যে আসলে আমি একটা Team নিচ্ছি, সে হচ্ছে আমার Team মানে নিজের আপন করে নিতে পারে না বেশিরভাগ ব্যবসায়ী। সে মনে করে ও স্যালারির জন্য কাজ করতেছে, একটা মালিক যদি এরকম চিন্তা করে যে স্যালারির জন্য কাজ করতেছে, আমাকে যত ইচ্ছে তত তাকে কাজ দাও, বের করে নাও। কিন্তু আপনি যদি ক্রিয়েটিভ কাজ চান তাহলে তাকে সময় দিতে হবে, সবগুলো সুযোগ সুবিধা দিতে হবে, তারপরে সে আসলে একটা ভালো কাজ দিতে পারবে এবং আপনার সাথে মিশে যাবে সেই জিনিসটা। তো একটা ভালো Team করতে হলে একটা মালিককে অনেক রকমের জিনিস সহ্য করতে হয় এবং অনেক রকমের জিনিস দিতে হয়। আপনাকে জাস্ট খালি তার কাছ থেকে নিতে হবে এরকম না, আপনাকে তাকে অনেক কিছু দিতে হবে, দেন সে নিজেই আপনাকে অনেক কিছু দেবে। সো ভালো Team তৈরি করতে হলে নেগেটিভ পজিটিভ সব কিছু চিন্তা করে তারপরে আগাতে হয়। যদি আপনি খালি চিন্তা করেন যে না আমি একটা Team মারাবো মানে পজিটিভ সব কিছু হবে, ভালো কাজ করবে, না, খারাপ কাজও হতে পারে, ভালো কাজও হতে, সব মিলিয়ে একটা Team.
যদি আপনি সেই সুযোগ দেন তাহলে বেস্ট কাজ দেবে আপনার কাছে।